র‍্যাঙ্ক উনি ফোন করে বলেন স্যার একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে একটা জিনিস লাস্ট বলে যাই যা হয়েছে হয়েছে আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না এখনও কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে ওনাদের মাথার মধ্যে ঘিলু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই একটা পতিত শৈরাচার ফিরে আসে নাই ফিরে আসলে উনি এখানেই থাকতেন উনি কেন গেলেন উনি এখানে থাকতেন ওনার দল কিছু হোসেন তো এক্সাম্পল আমাদের সামনে আছে ওনার মিশনে তো মেরে ফেলত লোকজন তার পার্টি আমার টিম টিমে চলতেছে আমরা মনে করি এই পার্টিটি বিশেষ করে যে আওয়ামী লীগ অত্যন্ত পুরাতন পার্টি ঐতিহ্যবাহী পার্টি এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে আমি আরেকটা বলে দিয়ে যাই আমি সর্বতভাবে চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন না বন্ধ করে দেবেন ইয়ে প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হবে আর না ইলেকশন নাই কিছু নাই হাত খাড়া করলাম আপনিই আছেন জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনও আছে তার রিপ্লেসমেন্ট আর নাই এভাবে পলিটিক্যাল পার্টির দুনিয়াতে কোথাও নাই আমি অনেক কথা বলে ফেললাম ভুল বললে ক্ষমা করবেন এক্সট্রিমলি সরি আমি খুব ভাড়াকান মনে দুই দিকেই আছে আমার চোখ দিয়ে পানি বেরোছ যেদিন আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম যে বাচ্চাদের উপরে ইউ ডোন্ট ফায়ার এবং আমি অত্যন্ত প্রাউড দ্যাট ইজ নট অত্যন্ত গর্বিত আমি বলেছি সেনাবাহিনী প্রধানকে আই এম ভেরি প্রাউড যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্য ইউ ইটন ডু ইট আমি আবার এখানে পুলিশ প্রধানদেরও বলব আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না যেখানে যেটা বল প্রয়োগ করতে হয় করবেন অতিরিক্ত বল প্রয়োগ করবেন না আপনারা যাদেরকে টার্গেট করছেন ইউর চিলড্রেন আমার মনে আছে আমি লাস্ট কথাটা বলে শেষ করব। এই ইউনিফর্ম পরা একজন ছেলে তার তার ছেলেকে যখন বুকে গুলি মারে মারা হলো একজন কনস্টেবল না আমি জানি না কি র্যাঙ্ক উনি ফোন করে বলেন স্যার একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে থ্যাংক ইউ মাচ রংপুরে আবু সাইদ প্রথম নিহত হয় তাকে খুব কাছে থেকে হ্যাঁ হত্যা করা হয়েছে আপনি জানেন আপনারা জানেন প্রথম আলোর এখানে যদি কেউ থাকেন হোয়াট ডিড আই রাইট আমি আমি প্রথমে বলেছি দিস ইজ নাথিং বাট মার্ডার টোটাল মার্ডার কিন্তু এখন পর্যন্ত সেই ঘটনার জন্য দায়ী রংপুরের পুলিশ কমিশনারকে সাসপেন্ড করা হয়নি উনি উনি উইথড্র করা হয়নি ওটা আমি একটু আগে বলে দিই আজি স্যার কালকেই বলেছি দে উইল বি রিমুভড বোথ আমরা এই ধরনের পুলিশ অফিসার চাই না যারা তাদের তাদের আন্ডার কমান্ডকে গাইড করতে পারে না উই ওয়ান্ট অনেস্ট ডেডিকেটেড এবং লিডারশিপ কোয়ালিটি যিনি আগে যাবেন প্রথমে টু লিড দ্য পুলিশ আই এম শিওর আইজি সাহেব আমার সাথে একত্র আমরা কালকেই কিন্তু আলোচনা